আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই পর্বে তোমাদের বাংলা থেকে একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় ছয় দশমিক দুই দশমিক এক গল্প লিখি। তো তোমাদেরকে একটি গল্প লিখতে হবে এবং এই গল্প তোমরা যে লিখবে এই গল্পের আলোকে তোমাদেরকে কি করতে হবে, আর নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, পাঁচটি প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন তোমার গল্পের বিষয়টা কি এবং গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কি কি ঘটনা ঘটেছে এবং গল্পে কোন কোন চরিত্র আছে এবং চরিত্রের মুখের যে সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা, ঠিক আছে। তো সবগুলো প্রশ্ন উত্তর লিখতে হবে। তো ইতিমধ্যে আমরা একটা গল্প লিখেছি এবং প্রশ্নগুলোর উত্তর দিয়েছি কীভাবে লিখবে। তো তোমাদেরকে এখানে যেটি বলা আছে, তোমার দেখা বা শোনা, বিষয়টি হচ্ছে তোমার দেখা, তোমার স্বচক্ষে দেখা এরকম কোনো গল্প, অথবা চাইলে কোনো গল্প যদি তুমি শুনে থাকো এরকম হচ্ছে ঘটনা অবলম্বন করে একটি গল্প রচনা করো এবং লেখা হয়ে গেলে দলে ভাগ হয়ে নিজেদের গল্প নিয়ে আলোচনা করো। তো তোমার লেখা গল্পে ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর জবাব দাও, ঠিক আছে। তো যাক, এই হচ্ছে বিষয়। তো তোমার গল্পের বিষয় কি, তোমার গল্পের কাহিনী কি নিয়ে, গল্পে কী কী ঘটনা ঘটেছে, গল্পে কোন কোন চরিত্র আছে, তো চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষারীতিতে লেখা। তো চলো আমরা একটি গল্প লিখেছি, এভাবে লিখবো। আমাদের গল্পের নাম হচ্ছে কি, শৈশবের স্বপ্ন আর প্রতিজ্ঞা পূরণ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের গল্পের নাম, শৈশবের স্বপ্ন আর প্রতিজ্ঞা পূরণ। ছেলেবেলা থেকেই বই পড়ার অভ্যাস, তখন থেকেই ভ্রমণ কাহিনী সহ অন্যান্য লেখায় লেখকের দেশ বিদেশের সুন্দর সব জায়গার বিবরণ পড়ে সেসব জায়গায় যেতে খুব ইচ্ছে হতো। নতুন নতুন জায়গা দেখা, সেখানকার মানুষ, ভিন্ন সংস্কৃতি, জীবনবোধ ইত্যাদি নিজ চোখে দেখার জন্য উদ্গ্রীব থাকতাম। কিন্তু মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, পরিবারের কাছে ঘুরতে যাওয়ার আবদার করলেই শুনতে হতো সেই চিরাচরিত ডায়লগ, বিয়ের পর জামাই নিয়ে ঘুরিস। কথাটা এতটাই ক্ষুব্ধ করল যে প্রতিজ্ঞা করলাম, বিয়ের পর জামাই নিয়ে ঘুরিস ধারণাটা ভাঙতেই হবে। স্বপ্ন বোনা শুরু করলাম। প্রথমবার উড়োজাহাজ আর বিদেশ ভ্রমণ করব তো নিজ উপার্জনের টাকায়। স্বপ্নটা আরও বর্ধিত হলো যখন বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারে পাবেল স্যার বললেন, উপার্জনক্ষম হয়ে মা বাবাকে উড়োজাহাজ করে ঘুরতে নিয়ে যাবে। মনের মধ্যে একদম ঢুকে গেল ব্যাপারটা। দুই হাজার উনিশ সালে জীবনের সবচেয়ে বড় ধাক্কা আসে আম্মুর মৃত্যু। জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকে হারিয়ে একদম ভেঙে পড়ি। এর কিছুদিন পরে করোনা আঘাত, শিক্ষাবর্ষে পিছিয়ে পড়ি, হতাশা বাড়তে থাকে, স্বপ্ন পূরণ করতে পারবো কিনা তা নিয়ে সন্দেহ হতে থাকে।
এ সময় আম্মুর একটা কথা মনে হয়। আম্মু বলতো, ইচ্ছা থাকলেই উপায় হয়, তবে চেষ্টা চালিয়ে যেতে হয়। মনে একটা জোর এলো, আমিও পারবো। হতাশ না হয়ে আবার চেষ্টা শুরু করি। স্নাতক শেষ করি, এবার নিজে নিজের পায়ে দাঁড়াতে হবে। চাকরি খোঁজ শুরু করি। বেশ কিছুদিন চেষ্টার পর পেয়েও যায় একটা ছোট একটা চাকরি, অল্প বেতন, তবে আশা অনেক বড়। প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমাতে শুরু করি। দীর্ঘ আট মাস পর বিমানের টিকিট আর ভ্রমণের জন্য পর্যাপ্ত টাকা জমাতে পারি। পরিকল্পনা করলাম বিমানে চড়ে সিলেটে যাব। বিমানের টিকিট কাটাসহ ভ্রমণের সব পরিকল্পনা করে ফেলি। নির্দিষ্ট দিনের সময় মতো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ লাউঞ্জ পৌঁছে যাই। বিমান এক ঘন্টা দেরিতে আকাশে উড়বে। অপেক্ষার পর শেষ হলো। উড়লাম আর পাখির চোখে দেখলাম আমার দেশকে। অপর থেকে দেখে বুঝলাম বাংলাদেশ এখনও অনেক সবুজ, প্রচুর গাছপালা, বিস্তীর্ণ ফসলি জমি আর নদী, খাল, বিল ছড়িয়ে আছে দেশ জুড়ে। বিমানের জানালা থেকে চোখ সরাতে পারছিলাম না, বাংলার রূপে মুগ্ধ হয়ে যায়। চল্লিশ মিনিট পর বিমান যাত্রা শেষ হলো। উসমানী বিমানবন্দরের অবতরণ করলাম। তো এখান থেকে আমরা চলে গেলাম শাহজালাল রহমতুল্লাহ মাজারে। তো সেখানে মাজার জিয়ারত ও জোহরের নামাজ আদায় করি। দুপুরের খাবার খেয়ে যাত্রা করলাম রাত অর্থাৎ রাতারগুলোর উদ্দেশ্যে। নৌকায় করে ঘুরে দেখলাম সোয়াম্প ফরেস্ট, ঠিক আছে। মাঝের মুখে পল্লী গীতি শুনতে শুনতে পুরো বিকেলে ঘুরে দেখি। তো ফেরার পথে সন্ধ্যা নেমে আসে, ধীরে ধীরে রাত নেমে আসে। তো সিলেটের বুকে হাজার বছরের সেই রাত, আর আমরা ফিরে চললাম বাড়ির দিকে। সঙ্গে নিয়ে চললাম দারুণ এক অভিজ্ঞতা আর স্বপ্ন পূরণের তৃপ্তি। তো যাই হোক, এই ছিল মোটামুটি একটি গল্প। গল্পটা মূলত হচ্ছে একটা ভ্রমণ কাহিনী নিয়ে, আসলে শৈশবের একটা স্বপ্ন যে ঘুরে বেড়াবে। একজন মেয়ে হয়েও কিভাবে হচ্ছে সে নিজ পায়ে দাঁড়িয়ে পড়াশোনা করে একটা চাকরি পায়, তারপর হচ্ছে টাকা জমায় এবং সে কিন্তু ভ্রমণ করে, উড়োজাহাজ করে। এই ছিল মোটামুটি একটা গল্প। তো এবার হচ্ছে আমাদেরকে গল্পের, তোমার গল্পের বিষয় কি, ঠিক আছে, আমাদেরকে বলা হয়েছে। উত্তর হচ্ছে কি, আমার গল্পের বিষয় হচ্ছে শৈশবের স্বপ্ন আর মায়ের প্রতিজ্ঞা পূরণ করা, ঠিক আছে। আর গল্পের কাহিনী কি নিয়ে? গল্পের কাহিনী হচ্ছে একজন মেয়ে কিভাবে তার নিজ টাকা দিয়ে উড়োজাহাজ করে দেশ বিদেশে ভ্রমণ করে, এটা হচ্ছে কাহিনী। এবং গল্পে কি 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 ঘটনা ঘটেছে? উত্তর হচ্ছে কীরকম, গল্পের নানান ঘটনা ঘটেছে। প্রথমবার উড়োজাহাজ আর বিদেশ ভ্রমণ করব তো নিজ উপার্জনের টাকায়, এবং দুই হাজার উনিশ সালে জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয় সে আম্মুর মৃত্যু। জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটাকে হারিয়ে একদম ভেঙে পড়ে, ঠিক আছে। এবং তারপরে আম্মু বলতো ইচ্ছে থাকলে উপায় হয়, তবে চেষ্টা চালিয়ে যেতে হয়। মনে একটা জোর এলো, আমিও পারবো। হতাশ না হয়ে আবার চেষ্টা শুরু করি, স্নাতক শেষ করি, এবার নিজ পায়ে দাঁড়াতে হবে, চাকরি খোঁজ করি এবং শেষে একটা চাকরি কি চাকরি একটা পেয়েও যায় অনেক চেষ্টার পর।
এবার দেখো আমাদের কি কি বলা আছে যে গল্পে কোন কোন চরিত্র আছে। তো গল্পের চরিত্র মা বাবা, পাবেল স্যার এবং লেখক, ঠিক আছে। তো তারপর কি হচ্ছে, চরিত্রের মুখের সংলাপ কোন ভাষারীতিতে লেখা? উত্তর হচ্ছে কি, চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত প্রমিত ভাষারীতিতে লেখা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে একটা গল্প, মূলত যে গল্প লেখা হয়েছিল। তো এখানে তোমাদেরকে গল্প জিনিসটা কি এখানে কিন্তু নিচে দেওয়া আছে, বাস্তব বা কাল্পনিক বিষয় নিয়ে গদ্য ভাষায় রচিত কাল্পনিক গল্প বলে। গল্পের কাহিনীর মধ্যে এক বা একাধিক ঘটনা থাকে। তো ঘটনা তৈরি বা হয় চরিত্রের বিভিন্ন রকম কাজকর্ম ভূমিকার মধ্যে দিয়ে। গল্পের চরিত্রকে জীবন্ত করার জন্য চরিত্রের মুখে প্রায়ই সংলাপ যোগ করা হয়। তো যাক, এই ছিল আজকের মতো। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা গল্প পড়ি অলিখিত উপাখ্যান রিজিয়া রহমান যে গল্পটা লিখেছেন এখান থেকে আমরা দেখব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।